2026 সাল পড়ার আগে এই ভিডিওটা আমি বানাচ্ছি। যারা এই ভারতবর্ষে হিন্দু মুসলিমের রাজনীতি খেলছে, যারা এই ভারতবর্ষের মধ্যে হিন্দু মুসলিম শিখ সাই মধ্যে যারা দাঙ্গা লাগানোর চেষ্টা করছে, তারা দেখবেন একদিন মুছে যাবে। কিন্তু এইগুলো ঘটনা ঘটছে একটাই কারণে, সেটা হচ্ছে বেরোজগার। এই ভারতবর্ষে না রাজ্য সরকার না কেন্দ্র সরকার কাউকে ভালোভাবে চাকরি দিচ্ছে। আর চাকরি না দেওয়ার কারণে বেরোজগার ছেলে মেয়ে যুবকেরা নেতা মন্ত্রীদের 500 1000 টাকা পেয়ে হিন্দু মুসলিমের বিবাদে পড়ে যাচ্ছে। তারা যদি আজকে কাজ করত, তারা যদি আজকে ডাক্তার হতো, মাস্টার হতো, ইঞ্জিনিয়ার হতো, প্রফেসর হতো, তারা কোনো দিন এই দাঙ্গাতে মিশতে যেত না। কেন বলো তো? তাদের কাজ আছে, তাদের সময় নাই, তারা চাকরি করে। কারা দাঙ্গা করে? যাদের কাছে কোনো কাজ নাই, যাদের কোনো বেকার, কোনো কাজ নাই, বেকার বসে আছে, তাদেরকে কিছু রাজনৈতিক দল কাজে লাগিয়ে তাদেরকে দাঙ্গাবাজ বানাচ্ছে। অবশ্যই আপনারা নেতা মন্ত্রীদের কথা শুনবেন না, তাদের ছেলে মেয়ে পড়াশোনা করে অনেক জায়গায় যাচ্ছে, আপনিও যাবেন।